২৩শে অক্টোবর 24 ঘন্টার বনধের ডাক দিল তিপ্রাসা সিভিল সোসাইটি। শুক্রবার এমএলএ হোস্টেলে সাংবাদিক সম্মেলন করে সংগঠনের পক্ষ থেকে একথা জানিয়েছেন বিধায়ক রঞ্জিত দেববর্মা। তিনি বলেন, ১৩ই অক্টোবর বন্ধ প্রত্যাহার করা হয়েছে, কারণ দীপাবলি উপলক্ষে রাজ্যের উপর প্রভাব পড়বে। তাই বুদ্ধিজীবী মহলের পরামর্শ অনুযায়ী ২৩শে অক্টোবর করা হয়েছে। বন্ধের আওতার বাইরে থাকবে ambulance, fire service পরিষেবা সহ অন্যান্য জরুরি পরিষেবা। তিনি আরও জানিয়েছেন, গত ২০২৪ সালের ৪ সেপ্টেম্বর এনএলএফটি এবং এটিটিএফ সংগঠনের সাথে সরকারের যে চুক্তি হয়েছে সেটাও। এছাড়া অন্যতম দাবি হলো, কেন্দ্র সরকারের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারের অনুপ্রবেশ রুখতে যে সমস্ত পদক্ষেপ নেওয়ার কথা সেগুলি কিছুই নেওয়া হচ্ছে না। অবিলম্বে যাতে সেই সমস্ত পদক্ষেপ গ্রহণ করা হয়। মোট ৮ দফা দাবিতে বনধের ডাক দেওয়া হয়েছে বলে জানান তিনি।
সমাজের বিভিন্ন অংশের সঙ্গে কথা বলে, সিভিল সোসাইটির লোকেদের সঙ্গে কথা বলে এবং অন্যান্য সমাজের বিভিন্ন যারা আমাদের বুদ্ধিজীবী মহল, তাদের সঙ্গে কথা বলে আমরা তাদের অনুরোধকে আমরা রাখতে হয়েছে যে যাহাতে দেওয়ালির আগে অথবা কালী পূজার আগে ওনারা একটা অনুরোধ করেছেন আমাদেরকে, যাতে আপনারা বনটা আহ্বান না করেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.